এই উঠে চাটা খাবারই, চাটা খেলে ঠান্ডা করে খেলে ইয়ে অ্যাসিড হবে।
এটা এমনি এখন পাবলিক করে দিস নাই তো?
না না।
হ্যাঁ, কাটা যাবে তো পরে?
কাটা তো যাবে না।
কেউ তো জয়েন্টই হয় নাই, তাহলে ভিউজটা কী করে কাউন্ট হবে?
আমি জানি না তো, আমি তোমাকে বলেছিলাম, তুমি আমার বোঝো।
বেশ, জিরো ভিউজই থাকুক।
না, ওই জন্য এখন কোনো ভিউ আসবে না, আসবে না, শোনো আমার কথা না, বুঝো ছাড়া।
এই তো এসেছে।
হয়েছে। आसमान से पानी क्यों आ रहा है? कहाँ पानी आ रहा है?
বুঝতে পারলাম না।
कहाँ पानी आ रहा है? कहाँ पानी आ रहा है? दशरथ राणा, कहाँ पानी आ रहा है?
শুভ সকাল বন্ধুরা।
যে যাবে XXXXX x x মানে কি বুঝতে পারলাম। वो मतलब अभी वीडियो किया है ना, उसलिए आई ड्रॉप लगाया है उस ये इसलिए। वो मम्मी और हम मैंने एक वीडियो किया था, मम्मी ने आई ड्रॉप लगाई थी इसलिए, मतलब रोल ऐसा था रुलाने वाली, इसलिए मेरी मम्मी आई ड्रॉप लगाई थी।
প্লিজ নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুভ সকাল বন্ধুরা। আর বাংলায় কমেন্ট করার চেষ্টা করবেন, কেউ বাজে কমেন্ট করবেন না। সবাইকে গুড মর্নিং। হ্যাঁ, আমি আর আমার ছেলে দুজনা মিলেই করি চ্যানেলটা, আমরা দুজনাই থাকি।
হয়েছে এখন? বাবা, চাচি চাটা শেষ করে অম্বল হয়ে যাবে।
कौन लाइक किया है प्लीज बताइए। कौन अभी लाइक किया है प्लीज बताइए।
লাইক, হ্যাঁ, লাইক আর সাবস্ক্রাইব করুন।
कौन लाइक किया है अभी बताइए प्लीज।
কোথা থেকে লাইভটা দেখছেন সেটা কমেন্টে লিখুন।
এরকম করো না, করো না, না।
কোথা থেকে কমেন্ট করছেন সেটা লিখে দেবেন, লাইক করবেন, লাইক করবেন। ওখানে স্ক্রিনে ডবল টাচ করলেই লাইক হয়ে যাবে। লাইক পড়ছে না একটাও, লাইক করুন বন্ধুরা। আমার ভিডিওগুলো দেখবেন, দেখবেন ভাল লাগবে। লাইকটা না পড়ছে না, একদম লাইক পড়ছে না, লাইক করুন, লাইক করুন।
তুমি একটা জিনিস বোঝার চেষ্টা করো।
তুমি একবার বোঝার, তুমি বোঝার চেষ্টা করো। লাইব্রেরি করছে, লাইব্রেরি বললে কি নিজে থেকে একজন দিকে তাকাতে হয়? আছে করে কি এরকম করে উঠতে এরকম কথা যাচ্ছে,
না, অত অত করলে তো ওকে দেখে যাবে
এই তো বললো।
না। মাকে বলো তুমি
লাইক করুন। শুভ সকাল বন্ধুরা, কোথা থেকে করছেন না করছেন লাইক করুন।
তুমি রাগ করে দেখেছো, তুমি জলের মধ্যে খেয়ে নিলে, এটা আমি বারণ করি তোমাকে।
লাইক পড়েনি একদম।
মার সাথে তুমি ডিবেটে যাবে না, তুমি বলবে করো।
বাংলায় করার চেষ্টা করুন।
কি?
কে কে এসেছেন কমেন্ট করুন।
বাংলায় কমেন্ট করুন, আর কেউ বাজে কমেন্ট করবেন না। কমেন্ট করতে ইচ্ছা না হয় বাজে কমেন্ট করবেন না দয়া করে। আমি তো কাউকে বাজে কমেন্ট করি না। কি হলো, কি করছিস?
আরে আমি রিমুভ করতে মেসেজটাকে কয়টাকে।
বাংলায় কমেন্ট করুন, কেউ ইংরাজিতে কমেন্ট করবেন না। বাংলায় কমেন্ট করুন, পড়তে সুবিধা হবে, তাতে গল্প করতেও ভালো লাগবে। কিন্তু ইংরাজিতে কমেন্ট করলে সবটা বুঝতে পারি না।
মোটেও ইংরাজি না, এটা হিন্দি।
ওই হিন্দি ইংরাজি। কে এসেছেন কমেন্ট করুন, বাংলায় কমেন্ট করুন। কে একজনা এসছেন বাংলায় কমেন্ট করুন।
বুঝতে পেরে গেছি। এ একজন ও বাবা।
কে এসেছেন প্লিজ কমেন্ট করুন বা কমেন্ট করুন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন।
হালুয়া লে হালুয়া লে হালুয়া।